আমরা সবাই আজকে এখানটায় কেমন ভাবে রং খেলতে বসে পড়েছি একটা বাগানেই দেখো। আর এই যে আমার আমার ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো, দেখো।
হ্যাঁ, ব্লক করতে করতে একটা সানগ্লাস।
আর এইদিকে যে করছে তার মুখটা একটু দেখাই, এই দেখো। আজকে থেকেই আমাদের দোল খেলা শুরু। ভালো করে
এইদিকে দাও, এই গালে দাও।
তুই এদিকে তাকাবি তো বাবু,
হ্যাপি হোলি অ্যাডভান্স।
তুমি এদিকে তাকাও।
বাবু এদিকে এদিকে বাবু এদিকে তাকাও।
আরে এইখানে ওই দে আমার বাবু ঠিকটা ঠিক দিয়ে দেখি, ওরে হেভি হিরো লাগছে তো। যা
তোমার রং মার কাছে বাবু।
এ আর ওগুলো বার করে না। কোনটা দেবো? হলুদটা নেই, হলুদটা নেই।
তো ওর কালারের জামা ড্রেসটাই নিয়ে এসছে। ওই একটা কালারের।
সরাই সরাই ভিডিও।
এই নে ধর।
ও
তুমি আসো এবারে, দাঁড়া তো জামাইবাবুর পাঠাই।
দাঁড়া, ও আরে দাঁড়া, ওই ক্যামেরার দিকে তাকাও।
আজকেই আমরা রং খেলা শুরু করে দিয়েছি।
হ্যাপি হোলি সব অ্যাডভান্স।
তোমার ড্রেসের কালারে। এই নে।
হুম, আর ওর কপালে একটা দিয়ে দে। হ্যাঁ, তাকে তান্ত্রিক সারি। এখানে একটু বলি না, এই মাথায় দিলে
দিন ধরে আছে আমি
ওইরকম না, ওইরকম না, একটুখানি নিয়ে খালি।
আগে তো বলাতে হয় হোলি তো হবে কালকে।
এই দেখ এখানে এরা দুজন বাবা আর ছেলে রং মাখামাখি করছে, দেখ না, এই দেখ না। ইস, দেখি দেখি মুখগুলো তোমাদের দেখি একবার।
দেখো দাঁড়া দাঁড়া আচ্ছা
ওরে বাবা, হেভি হেভি।
নাকটা মুছে দে।
দাও মুখে দাও।
বাবারে বাবা, কি রং খেলা খেলেছি আজকে আমরা, দেখো এই যে।